কারোর জন্য কি পাত্র-পাত্রীর প্রয়োজন আছে?
জি স্যার, সেটাই তো আমি আপনাকে বললাম যে পেমেন্ট করে কাজে।
পাত্র-পাত্রীর কি প্রয়োজন আছে বিয়ে শাদীর জন্য?
স্যার, এটা হচ্ছে আমাদের বেসিক প্রিমিয়াম হচ্ছে
লক করে দাও।
ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ার অপোজিট সাইডে।
15,000 টাকা।
স্যার, কারোর জন্য কি প্রয়োজন ছিল?
আসসালামু আলাইকুম, matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া থেকে আমি সুমাইয়া আক্তার চলে আসলাম আজকে আপনাদের লাইভে।
যতদিন পর্যন্ত আপনার বিয়ে না হবে ততদিন পর্যন্ত আমরা সার্ভিস প্রোভাইড করে দেব।
কেমন আছেন সবাই? আমি আমার লাইভটি শেয়ার করে দিয়েছি অলরেডি। আপনারা আমার লাইভটি একটু যারা যারা দেখছেন একটু কষ্ট করে যার যার গ্রুপে শেয়ার করে দিবেন।
আছে আমাদের কোম্পানিটা কর্পোরেট কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আমি হ্যাঁ দেখতে পাচ্ছি লাইভটির আওয়াজ এবং ভিডিওটিও ক্লিয়ার আছে, ঠিকভাবে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এখানে আমাদের 25 কোটি সরকার
আচ্ছা, আমার ক্যাপশনে আজকে দেখতেই পাচ্ছেন আমি বয়স্ক পাত্রের প্রোফাইল নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো।
সব স্যার 100% ভেরিফাই করা।
তো সবাই একটু জলদি জলদি করে লাইভে জয়েন হয়ে যান।
স্যার, আমাদের অফিসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিটে, আলামিন সেন্টারের গ্রাউন্ড ফ্লোর।
আমি শুরুতে আজকে চলে যাচ্ছি আমার যে ডিভোর্স এবং স্ত্রী মৃত এই ধরনের পাত্রের প্রোফাইল নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি প্রথমে যে পাত্রটির প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমার আজকের এই পাত্রের বয়স হচ্ছে 50 বছর, হাইট হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। আমার আজকের এই পাত্র হচ্ছে বাংলাদেশের একজন স্বনামধন্য বিশিষ্ট ব্যবসায়ী এবং হচ্ছে তার স্ত্রী হচ্ছে মৃত। আমার আজকের এই পাত্র হচ্ছে ঢাকায় সেটেল এবং তার হচ্ছে আপনি হোম ডিস্ট্রিক্ট বলেন, প্রেজেন্ট পার্মানেন্ট দুটোই হচ্ছে তার ঢাকায়। আর হচ্ছে তার স্ত্রী মৃত, তো তার দুজন সন্তান আছেন, একজন ছেলে একজন মেয়ে, তারা দেশের বাইরে সেটেল। আপনারা যদি আমার এই পাত্র সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া পেজে মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ক্যাপশনে দেওয়া নাম্বারটি আছে নাম্বারটির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, অথবা matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া অফিসটি সরাসরি ভিজিট করবেন। আচ্ছা, আমি আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্টটা আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের আমার এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে অবশ্যই শিক্ষিত এবং সুন্দরী সাংসারিক একজন পাত্রী চাচ্ছেন আমার আজকের এই পাত্র। কারণ হচ্ছে এক্ষেত্রে যাদের হাজবেন্ড মারা গেছে তারা অবশ্যই অগ্রাধিকার হবে, যে কোনো জেলা বিভাগের হতে পারে পাত্রী, কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট নেই। তারপরেও রিকোয়ারমেন্ট হচ্ছে যে পাত্রীকে অবশ্যই সাংসারিক এবং এই দিকটা তাকে মাথায় রেখেই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এই আর কি। তো আমার আজকের এই পাত্রের আমি বিবরণটা আপনাদেরকে বলে দিয়েছি। তারপরেও যদি আপনারা এই পাত্র সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন। আচ্ছা, আমি চলে যাচ্ছি আমাদের সেকেন্ড দ্বিতীয় পাত্রের প্রোফাইল নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে। আমি এই যে পাত্রের প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমার আজকের এই পাত্র হচ্ছে উনিও বিশিষ্ট একজন ব্যবসায়ী এবং সেও ঢাকার সেটেল। তিনি MBA BBA MBA করেছে বুয়েট থেকে এবং তার যে ওয়াইফ সে হচ্ছে ডিভোর্স হয়েছে। তার যে সন্তান আছে, একজন সন্তান, তারা হচ্ছে সে বড় হয়েছে এবং সে দেশের বাহিরে সেটেল হওয়ার সম্পূর্ণ পরিকল্পনা শেষ। আর হচ্ছে আমার আজকের এই পাত্রের বয়স হচ্ছে প্রায় 46 বছর প্লাস, আর হচ্ছে হাইটটা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি। আপনার যদি কেউ এই পাত্র সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন। আচ্ছা, আপনাদের সুবিধার্থে আমি একটু বলে দিচ্ছি, আমরা কিন্তু আপনার যে ডিভোর্স এবং যাদের হাজব্যান্ড মারা গেছে, ওয়াইফ মারা গেছে এবং ডক্টর, বিসিএস ক্যাডার, আর্মির অফিসার, ইউএস সিটিজেন, কানাডা সিটিজেন, অস্ট্রেলিয়ার সিটিজেন, ইউকে, এই ধরনের প্রোফাইল নিয়ে কিন্তু আমরা অ্যাভেলেবেল কাজ করে থাকি। আমাদের কাছে প্রোফাইল আছে। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের সাথে আপনাদের প্রয়োজনে যদি হয় না যে আমার বোনের বয়সটা একটু বেশি হয়ে গেছে, আমি আসলে কারো শরণাপন্ন হতে যাচ্ছি, কাজের ব্যস্ততায় আমি আসলে কথা বলতে পারছি না, তো যদি এই ধরনের হয়ে থাকে আপনারা অবশ্যই আমাদের সাথে সরাসরি কথা বলবেন এবং আমাদের অফিসটি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। আর যে কোনো সময় আপনারা চাইলে অনলাইনে আমাদের সাথে কথা বলতে পারবেন। তারপরও আমি আপনাদেরকে আমাদের অফিস টাইম এবং ইয়েটা বলে দিচ্ছি। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিটে, সালাম কিচেন বিল্ডিং এর নিচতলায় আমাদের অফিসটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। সকাল 10টা থেকে 7টা পর্যন্ত আমাদের অফিস অ্যাভেলেবেল খোলা থাকে। আপনারা চাইলে আমাদের ফেসবুক, ইউটিউব এবং গুগল থেকেও আমাদের সার্ভিসটি আপনারা নিতে পারেন, আপনারা দেখতে পারেন। আমরা কিন্তু আমাদের বেশ কিছু প্রপোজাল রিসেন্ট আমরা কাজ কমপ্লিট করেছি, আমাদের সেই কাজেরও কিন্তু কিছু ডকুমেন্টস আমরা আমাদের পেজে দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু এই বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আচ্ছা, আমি আমার চলে যাচ্ছি আজকে লাস্ট এবং থার্ড এই পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমার আজকের এই পাত্রের হচ্ছে সেটেল হচ্ছে উনি গুলশানে এবং ওনার হচ্ছে বেবি নেই এবং ওনার যে ওয়াইফ উনি হচ্ছে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন এবং সেও কিন্তু একজন বিশিষ্ট শিল্পপতি। হ্যাঁ, তার হচ্ছে লেট ম্যারেজ। আর হচ্ছে তার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা যদি আমি বলি, সেও বুয়েট থেকে বিএসসি এমএসসি কমপ্লিট করেছে, ইউএস থেকে পিএইচডি কমপ্লিট করেছে এবং কিন্তু সে বিভিন্ন মানে কোম্পানিতে ইঞ্জিনিয়ারিং হিসেবেও কর্মরত ছিলেন। তো জব এখন ওনার নিজেরই একটা কোম্পানি আছে, আমরা কোম্পানির বিস্তারিতটা আলোচনা নাই করি। তারপরও আপনারা ওনার যে রিকোয়ারমেন্ট, প্রার্থীকে অবশ্যই শিক্ষিত এবং তার যেহেতু হাইট আছে, তার হাইটের সাথে যায় এবং সাংসারিক, আসলে এই বয়সে এসে মানুষ সবাই চায়, আমাদের কাছে যে পাত্র বা পাত্রীদের প্রপোজাল আছে তারা সবাই চায় যে এই বয়সটাতে এসে আসলে সংসার করার জন্য। তো।